গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো কি জোরে জোরে পেটাপেটি হচ্ছে। বিছনা টিছনা সব গুছিয়ে নিল। এখন কুট্টুসকে খাওয়াবো। এই যে বিছনা রেডি। তো আমি বসে আছি বলে টান টান করতে পারলো না। বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে। আর এই যে কুট্টুসের খাবারটা আমি একটু রেডি করে রাখছি, তারপরে আমি ফ্রেশ হয়ে তারপরে কুট্টুসকে খাওয়াবো। কুট্টুসকে আমি খাওয়াতে বসেছিলাম, তারপরে তোমার দাদাভাই বললো যে যাও আমি খাইয়ে দিই, তুমি বসে থাকো। তাই ভাবলাম আমি বসে কেন থাকবো, টুকটাক জিনিসপত্র আছে ঘরে যেগুলো গোছগাছ করা হয় না অনেক দিন ধরে, তাহলে সেগুলো একটু গোছগাছ করে নিই। ওই যেমন ওই কুট্টুসের খাবার রাখার তাকটা, তারপরে শোকেসের উপরটা, এইগুলোই আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই কৌটোটা বের করেছি, আর ক্লিপগুলো এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছিলো, তো তাই ভাবলাম ক্লিপটা জায়গা মতো রেখে দিই। তো ক্লিপগুলো এই কৌটাতেই আমি রাখি সব দিন। তো এখন অনেকগুলো ক্লিপ বেরিয়ে গেছে, একটা একটা করে গোছানো হয়নি, তো সেইগুলোই আমি গোছগাছ করে রেখে দিলাম। আর কিছু নেল পালিশ ছিল যেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো ফেলে দিলাম। আমি এইগুলো গোছাচ্ছি বলে তোমাদের দাদাভাই আমাকে অনেক বকাবকি করছে, কিন্তু তাও আমি শুনছি না, আমি আমার মতো কাজ করেই যাচ্ছি। এই যে সেফটি পিনগুলো, এইগুলো বাইরে এইখানে ওখানে পড়েছিল, তো সেগুলো নিয়ে গোছগাছ করে রাখলাম। নিজের ঘরটা নিজে ভালো করে তো গোছাতে না পারলে যা হয় আর কি। দেখবে যে কোনো জিনিস নিজের মন মতো করলে সেটা একরকম, আর অন্য করে অন্য কেউ করে দিলে সেটা আর এক রকম। মা বলছে রাখো আমি খেতে দিয়ে দিই, তুমি খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে দাও, আমার গোছ গাছ প্রায় হয়ে এসেছে, এক্ষুনি আমার হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো, এই জায়গাটা পরিষ্কার করলাম, এই যে লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছি, দাঁড়াতে তো পারি না। তো এই উইপসের প্যাকেটটা রাখলাম এই জায়গায়, ওষুধটা, আর হরলিক্সের কৌটোটা ওই জায়গায় থাকে, ওই জায়গায় রাখলাম। বিস্কুটের কৌটোটা খালি হয়ে গেছে, বিস্কুটগুলো ঢালতে হবে। তা ভাবছি এই ভাঙাচোরাগুলো শেষ হোক তারপরে ঢালবো, কারণ এখানে অনেকগুলো ভাঙাচোরা। কুট্টুস একদিনকে কৌটোটা নিয়ে ফেলে দিয়েছিল, এই জন্য এত ভাঙাচোরা হয়েছে। এই দেখো এই জায়গাটাও পরিষ্কার করলাম, ওই কৌটোটার মধ্যে দেখলে তো ক্লিপগুলো সব রেখে দিলাম। আর এইটাই আমার হচ্ছে গুঁড়ো সিঁদুর থাকে, আর ওই হলুদ রঙের কৌটোটায় ওই শীতের ক্রিম ছিল, তো সেটা ঢুকিয়ে ফেলতে হবে, কারণ এখন তো আর শীতের ক্রিম লাগে না। আর এটা হচ্ছে ডার্মাটিওর ক্রিমটা যেটা আমি মাখি। আর একটা চিরুনি রাখলাম, আর দুটো পয়সা খুচরো আছে, তোমার দাদাভাই এক্ষুনি আমি গোছানোর পরে রেখে দিল। আর তো নামবো না, কারণ আমি এখন খাটে বসে আছি, খাটে বসে বসে তোমাদের দেখাচ্ছি। আর কুট্টুসের চশমা আছে, দেখো ভাঙা চশমা, ওইটা নিয়েও খেলা করে, তার জন্য আর ফেললাম না। এদিকে দেখো ওই যে ছেলেটা আমার বই নিয়ে বসে পড়েছে, ওকে এখন কি করবা তুমি এখন?
আমার পেন্সিল কোথায়?
ওরকম করতে হয় নাকি বই নিয়ে বসে? পেন্সিল তো ইয়েতে পেন্সিল বক্সে বাবা, বের করো বের করো, দেখতে পাবো। ওকে এখন বই বই আর কি পড়াবো।
কোথায়?
তো দেখেছো একটুখানি কিছু হলে কিরকম মেজাজ দেখায়, ওই রকমই মেজাজ দেখায়। দেখো কত পেন্সিল, দাঁড়াও বাবা আসুক, আরও অনেক পেন্সিল রেখেছে তোমার জন্য, কোথায় জানো। চলো ওকে বই পড়ি, বই পড়িয়ে নি, পরে আবার কথা বলবো। দেখো এ
এ।
এ এরপরে এরপরে বি লেখো, হুম হুম লেখো, হুম
এ হ্যাঁ বি মা ববি এখানে Kolkata দিতে হবে।
ওই যে অর্ধেক অর্ধেক করে ঢেকে দাও, হুম লেখো, হুম বি, এবার সি লেখো, সি
হ্যাঁ মা যেন আমি মা দেখো আমি কি ওটা লিখতে পারি না।
এই যে সি, এই যে না সি লেখো,
সি সি
ডি,
ও ডি কোনটা?
হুম
এটা না ডি এটা।
তা চলো ওকে লেখাই। রাস্তায় খুব চিল্লামিল্লির আওয়াজ হচ্ছিল, তো সেই কারণে আমি ভয়েস দিইনি তখন, মানে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। তো আমি কুট্টুসকে যেহেতু লেখাচ্ছি, আমি ভেবেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সেই সাউন্ডগুলো মিউট করে দিলাম, আর তারপর আমি একটু ভয়েস ওভার দিয়ে দিলাম।
হুম, এই যে বন্ধুরা, এখন আমি খেতে বসেছি রুটি আর এটা আলুর একটা মাখা মাখা তরকারি মা দিয়ে গেল। মা কাজ করছে বাইরে। এইভাবে আর বসে বসে ঘরে ভাল লাগছে না, এইভাবে বসে খেতে কার ভাল লাগে বলো?